আপনি কল্পনা করতে পারবেন না। উত্তরবঙ্গে গেলাম, কুড়িগ্রামে, সেখানে গিয়ে শুনলাম এক এলাকায় পাঁচশো জনের উপরে মুসলমানকে খ্রিস্টান বানায় ফেলছে। আরো আশ্চর্য কথা হলো, এক মসজিদের ইমাম নিজে খ্রিস্টান। আর আপনারা আইছেন এখানে তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো, এটা নিয়ে আপনারা দ্বন্দ্ব করতেছেন মুসলমানেরা। আপনারা আজকে শবে বরাত জায়েজ না না জায়েজ এগুলো নিয়ে আসেন, অথচ বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে খ্রিস্টান মিশনারিজরা আজকে মুসলমানদের কাছে খ্রিস্টান বানায় দিচ্ছে, আমাদের কারো কোনো খবর নাই। আমরা আলেমরা আছি এখন বিশ রাকাত পড়বো না আট রাকাত নিয়ে। মিয়া সাহেব, এখনই সতর্ক হওয়া দরকার। মাঠের মধ্যে গরু, আরেকজনের ক্ষেতের মধ্যে যে ধান খায়, অনেকগুলো গরু, এক গরুর বাড়ি একটা দেওয়ার সময় দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো গরু দৌড়ায়। পরের গরুগুলো বলতেছে ব্যাপার কি? গরু যেটা বাড়ি খাইছে সে বলতেছে ব্যাপার কি, তোমরা দৌড়াও কেন, বাড়ি তো আমার এনা দিছে। বাকি গরুগুলো বলতেছে পরের বাড়িটা আমার উপরে আসবে। কি কথা ঠিক আছে কিনা? এখনো যদি সতর্ক না হয়, ইহুদি খ্রিস্টান রাম আর বাম নাস্তিক আর মুরতাদরা সব আজকে একজোট হয়ে যাচ্ছে। আমরা আজকে একত্রিত হতে পারছি না। একটা সময় এমন আসবে কে কোন দল করে এটা দেখবে না, টুপি দেখে দেখে তারা মুসলমান নিধন করবে। কি কথা ঠিক আছে কিনা বলেন? এজন্য ফিতনা, এই রেশারেশি, এই সমস্ত কিছু বাদ দিয়া আমাদের সমস্ত মুসলমানদেরকে এক হয়ে যাওয়া দরকার। প্রিয় ভাইরা আমার, এরপরে আল্লাহর হক হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক না করা। হযরত লোকমান তার সন্তানকে অনেকগুলো উপদেশের শ্রেষ্ঠ যে উপদেশটা দিয়েছেন সেটা হচ্ছে কি, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করো, করলে কি হবে? শরীক করলে কি হবে? শিরক করলে মস্ত বড় গুনাহ তার আমলনামায় লেখা হয়ে যাবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি শিরক করে রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেন, আর তার আবাসস্থল হয়ে যায় জাহান্নাম।
জি
আচ্ছা, আমার কি করতে হইব?
জি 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 হুজুর, এটাই।
তো এটা কর না, আমি তো চালাইছি শুধু একশো আশি মাইল বেগে।
না না, আলহামদুলিল্লাহ, একটু টান দিলে হবে ইনশাআল্লাহ।
ওই তো উঠা শুরু করছে, এই কথা শুনছে, এখন আসতে উঠা শুরু করছে। আমি আপনাদের এলাকা কি মেজবান না মেহমান কন আপনারা? এখন এই দুই চারজনে কয় না আজকে বাড়িতে নিয়ে খাওয়ান লাগবে না রাতের বেলা। অনেকেই টেনশনে কয় না, কি জানি মেহমান কইলে আবার বাড়িতে নিয়ে রাত্রে খাওয়ান লাগেনি। কথা কয় না কি আমি আপনাদের এলাকায় মেহমান না মেজবান? সবাই কয় না। এখন রাসূল বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহ ফালিয়ুকরিম দাইফা, যে আল্লাহর প্রতি বিশ্বাস যার আছে সে যেন মেহমানের সম্মান করে। কথা কন না। এখন মেহমানের সম্মান, মেহমান এত দূর থেকে আপনাদের এলাকায় আসছে আর আপনারা উঠে যাবেন, বুঝছে যে হুজুর কোন দিকে যাইতেছে, এই জন্য আস্তে উঠা ধরছে। আমি বলার আগে একজন উঠবেন না, কি রাজি আছেন নি? কে কে উঠবেন হাত উঠান দেখি। এই দুই চারজন। তাইলে আল্লাহর হকের দুই নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে না। আমরা প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে শরীক শিরক করছি। শিরকে আসগার, শিরকে আকবার। শিরকে আকবার হচ্ছে আল্লাহ পাকের জাতের সঙ্গে শিরক করা, আল্লাহ পাকের গুণের সঙ্গে শিরক করা। আল্লাহ দিতে পারেন, কেউ দিতে পারে এটা মনে করা শিরক। কথা বোঝা যাচ্ছে কিনা? আর শিরকে আসগার হলো লোক দেখানো ইবাদত করা। মানুষ খুশি হবে দান করলে, নামাজ পড়লে মানুষ খুশি হবে, এরকম মনে করা কি শিরকে আসগার। আর আরো কিছু শিরক আছে যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলোকে কুসংস্কার বলে। যেমন রবিবারের দিন বাঁশ কাটা যাবে না, রাতের বেলায় চুল আঁচড়ানো যাবে না, নখ কাটা যাবে না, রাতে বাসি পানি বাহিরে ফেলা যাবে না। এরপরে গাছের মধ্যে ফল ধরছে, এক পাশ দিয়ে ফল ঝুলে আর এক পাশ দিয়ে জুতা একটা ঝুলে। কথা এরকম আছে না আপনাদের এলাকায়? কেন লটকাইছেন এটা? জুতা লটকাইলেন কেন? কম নজর লাগবো, এই জুতার নজর থেকে বাঁচাইতে পারবো। এরকম এসে এগুলো আছে না নাই? এগুলো সমাজ থেকে দূর করতে হবে। এরপরে বাচ্চা হইলে কপালের মধ্যে আগে দিত পাতিলের কালি, এখন বাজারে কাজল বাইরেছে, কাজল দেয়। টিপ কেন দিছ? কেন দিলেন টিপ? কন নজর যেন না লাগে। এখন এই বাচ্চার এই টিপ নজর থেকে বাঁচাইবো? কথা কন না, নজর থেকে বাঁচাইবো? এই শিরগুলো আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? বাচ্চা একটু বড় হলে দাঁত যখন পড়া শুরু করে পুকুরের পাড়ায় নিয়ে যাইতো। আমরা ছোটবেলায় দেখছি, এখন আছে কিনা জানি না। পুকুর পাড়ায় যায় কই ইঁদুর মামা ইঁদুর মামা, তোমার চিকন দাঁত দিয়ে আমার মোটা দাঁত নাও। এটা এখনো আছে না? এখন ইঁদুরে দাঁত দিব না। এরকম অহরহ আমাদের সমাজে এই শিরগুলো আমাদের সমাজে চালু আছে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন।
তাহলে এই আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করা আর আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে। আর বান্দার হক কি? বান্দার হক আল্লাহর উপর হচ্ছে আল্লাহ বান্দাকে মাফ করে দিবে, এটা হচ্ছে বান্দার উপর, আল্লাহর উপর বান্দার হক। আমরা এটা চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমরা যদি সঠিক পথে থাকি, গুনাহ ত্রুটি, গুনাহ ত্রুটি করলেও আল্লাহ পাক আমাদেরকে কি করে দেবেন? মাফ করে দেবেন। আর বান্দার উপর বান্দার হক কি? হাদিস আসছে বান্দার উপর বান্দার ছয়টা হক আছে। কয়টা হক? আমরা এই সবগুলো হক পালন না করলে একটা হক ঠিকই পালন করি। দাওয়াত দিলে আর গোষ্ঠী শুদ্ধ যা আছে গোটা গোষ্ঠী শুদ্ধ যায় হাজির, কথা বল না কা। কিন্তু অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা করা, এটাও যে হক বান্দার, ওইটার মধ্যে আমরা নাই। কেউ মারা গেলে তার জানাজা উপস্থিত হওয়া, এটা একজন একজন মানুষের উপর আরেকজন মানুষের কি হক। এরপর দুই নম্বরে তিনি দাওয়াত করলে তার দাওয়াতে কি দেওয়া? সাড়া দেওয়া। এরপরে আর কি আছে? এরপরে আছে কি বলেন, কেউ হাসি দিলে হাসিদাতার যখন আলহামদুলিল্লাহ বলবে তার উত্তর দেওয়া। কি উত্তর দেওয়া? ইয়ারহামু কাল্লা। ইয়ারহামু কাল্লা যখন বলবে তখন হাসিদাতা কি বলবে? ইয়াহদি কুমুল্লাহ। এগুলো ঠিক আছে কিনা? এরপরে এগুলো হলো বান্দার হক, বান্দার উপরে আরো হক আছে। আর হক কি? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো ওই ব্যক্তি হবে যার হাত থেকে মুখ থেকে অপর মুসলমান কি থাকবে? নিরাপদ থাকবে। আমাদের হাত দ্বারা, আমাদের মুখ দ্বারা আমাদের ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয়, এ ব্যাপারে খেয়াল রাখতে হবে, ঠিক কিনা? একজন মুসলমানের রক্ত আরেকজন মুসলমানের জন্য হারাম, একজন মুসলমানের সম্মান নষ্ট করা আরেকজন মুসলমানের জন্য কি হারাম, একজন মুসলমানের উপর জুলুম করা আরেকজন মুসলমানের জন্য কি হারাম। জুলুম শুধু মুসলমান মুসলমানের উপর করা হারাম না, জুলুম যে কোনো মানুষের সঙ্গে করাই কি হারাম। কারণ আল্লাহ রসুল বলেছেন মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে, যদিও সে কাফের হয়। একজন কাফের যদি মাজলুম হয় আর সে যদি আল্লাহর কাছে বদদোয়া করে, এই বদদোয়া আল্লাহ কবুল করে নেন। এজন্য মানুষের এই হকগুলো আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হক এবং বান্দার হক আদায় করার সেই তৌফিক দান করুন। বলি আমিন, বলি আমিন। আল্লাহ পাকের ইবাদত বান্দেগীর মধ্যে, আল্লাহ পাকের ইবাদত বান্দেগীর মধ্যে আরো কিছু আছে। দান সদাকা করা। দান সদাকা করা কার নির্দেশ? কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। তা আমরা যেহেতু আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সেখান থেকে আল্লাহর রাস্তায় দান করা এটা আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? সমস্ত সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এই দান সদাকায় তারা খুব পটু ছিলেন। তাদের সম্পদ ছিল কম, কিন্তু দান করতে বেশি। সুবহানাল্লাহ বলেন। আর এই যে রমজান মাস আসতেছে, রাসূলের ব্যাপারে কথা আসছে, বুখারীর হাদিসের মধ্যে এসেছে, রাসূল রমজান মাস আসলে পরে এমন এত বেশি দান করতেন, রিহিল মুরসালা, একেবারে এই প্রশান্ত বাতাসের মতো, মানে একেবারেই যে বাতাস শরীর ঠান্ডা করে দেয় এমন বাতাসের মতো এই বাতাসের বেগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান সদাকা করতেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্যে আমরাও আমরা আমরাও আল্লাহ রাস্তায় দান করার জন্য সবাই আমরা প্রস্তুত থাকা দরকার আছে না ভাই? আমাদের সবাই সবসময়।